নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এটা দিনের দ্বিতীয় ভিডিও এবং অবশ্যই এটা East Bengal এর ট্রান্সফার জনিত ভিডিও। তবে একটা কথা বলে রাখি, অনেক মোহনবাগান সমর্থক ট্রান্সফারের খবর চাইছেন, তবে যতক্ষণ না মোহনবাগানের মরশুম শেষ হচ্ছে সেই মোহনবাগানের দল গঠনের কে ছাড়ছে বা কে আসে সেই নিয়ে খবর করতে চাই না। তো মরশুমটা শেষ হতে দিন, তারপর অবশ্যই মোহনবাগানের খবর আসবে। তবে East Bengal এর ট্রান্সফার জনিত অনেকগুলো খবর আসছে, তার মধ্যে ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে দেবজিৎ দেবজিৎ কিন্তু আবার East Bengal এ যোগদান করতে চলেছেন। দু বছরের চুক্তি হচ্ছে দেবজিতের সাথে। এছাড়াও মাদিহ তালালকে তো আগেই চুক্তিবদ্ধ করে ফেলেছে East Bengal. এছাড়া গত মরশুমে যারা আছেন তার মধ্যে ক্লেটন এবং ক্রেসপো ইতিমধ্যেই চুক্তিবদ্ধ হয়ে গেছেন। তবে যেটা আমরা শুনতে পাচ্ছি, হিজাজি মাহেরও কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড করতে চলেছেন এবং হিজাজি মাহেরও থাকছেন আরও দু তিন বছর, আরও দু বছর, এবং যদি পারফরমেন্স ভালো হয় সেক্ষেত্রে আরও এক বছর কন্ট্রাক্ট এক্সটেন্ড করারও একটা সুযোগ থাকছে East Bengal এর সামনে। এছাড়া আরও এক বিদেশির কথা কিন্তু অনেক জায়গায় শোনা যাচ্ছিল, প্যালেস্টাইনের এক বিদেশির কথা। সেক্ষেত্রে আমরা একটা কথা বলে দিই, আমরা এখনও পর্যন্ত এই বিদেশির ব্যাপারে কোনো রকম কোনো রকম খবর পাইনি বা কোনো রকম কনফার্মেশন পাইনি যে তার সাথে কোনো রকম কথা হয়েছে আদৌ East Bengal এর। তো সেক্ষেত্রে আমরা সেই বিষয়ে কিছু বলতে চাই না। এছাড়া ভারতীয় ফুটবলারদের মধ্যে যে যে ফুটবলারের নাম ইতিমধ্যেই আপনারা শুনছেন, যেমন জগদীপ সিং শ্রীনিধির, তাকে কিন্তু তার সাথে কথাবার্তা চলছে East Bengal এর। এছাড়া হায়দ্রাবাদের সজ্জান পারে যে সজ্জাদ পারে, তার সাথেও কথাবার্তা চলছে East Bengal এর। এছাড়া মাখান ছোটে, হায়দ্রাবাদের এই তরুণ ফুটবলারকে কিন্তু দলে পেতে প্রচণ্ড পরিমাণে আগ্রহী East Bengal. এবং হায়দ্রাবাদের একটা আপনারা জানেন ক্রাইসিস চলছে দল গঠনের ক্ষেত্রে, ইতিমধ্যে তারা ট্রান্সফার ব্যানের মুখেও পড়েছে। দুটো ট্রান্সফার উইন্ডোতে তারা কোনো নতুন ফুটবলারও সই করাতে পারবে না এবং তারা পুরনো ফুটবলারদেরও যেহেতু মাইনে দিতে পারছে না, স্যালারি দিতে পারছে না, সেক্ষেত্রে তারাও ছেড়ে দিতে চাইছে সেই সব ফুটবলাররা। তাদের মধ্যেই একজন এই মাখান ছোটে, এবং মাখান ছোটেকে কিন্তু East Bengal পেতে অনেকটা এগিয়ে গেছে এবং তার সাথে কথাবার্তা চালাচ্ছে বলেই আমরা খবর পেয়েছি। এছাড়া আরও এক যে ফুটবলারকে নিয়ে কথা বলবো, দিমিত্রিয়স ডায়ামান্টাকস। প্রথমে এই মরশুমের যখন শেষের দিকে একটা কথা উঠেছিল যে দিমিত্রিয়সকে অফার করেছে East Bengal, কিন্তু তখন ব্যাপারটা বেশি দূর এগোয়নি, কারণ East Bengal এর আর যে অফারটা সেটা কিন্তু মনোপুত হয়নি বা দিমিত্রিয়সের বলে শোনা গেছিলো। তবে এখন শোনা যাচ্ছে দিমিত্রিয়স কেরালার যে অফার সেটাকে তার সাথে কেরালার যে চুক্তিবৃদ্ধি সেটা হয়তো হচ্ছে না, কারণ তিনি কেরালার অফারে খুশি নন। তবে সেক্ষেত্রে East Bengal ম্যানেজমেন্ট আবারও কিন্তু দিমিত্রিয়সের সাথে কথা বলা দিমিত্রিয়সের সাথে কথা বলা শুরু করেছেন এবং তাকে পেতে আরও একটুখানি বেশি পরিমাণ অর্থ খরচ করতে রাজি হয়েছেন। এবার দেখার বিষয় দিমিত্রিয়স শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়, কারণ আমরা যতদূর খবর পেয়েছি যে অনেকটা কিন্তু কথাবার্তা এগোচ্ছে। এবার যতটা দিমিত্রিয়স সে বছর সেই টাইমটায় আগের বার যখন কথা হয়েছিল তখন যতটা নমনীয় হয়নি, এখন কিন্তু অনেকটা কথাটা ফলপ্রসূর দিকে এগিয়ে চলেছে বলেই মনে করা হচ্ছে। তো সেক্ষেত্রে দিমিত্রিয়সকে পাওয়ার ব্যাপারেও যদি East Bengal যদি সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু একটা অসাধারণ রিক্রুটমেন্ট হবে, সেটা বলাই বাহুল্য। বাকি অনেকগুলো নামই আপনারা যেমনটা বললাম, জগদীপ, মাখান ছোটে, সাজ্জাদ পারেম, এদেরকে নিয়েও কথাবার্তা শুরু হয়েছে।
তাদের সাথে এখনও কথাবার্তা চলছে, এখনও ফাইনাল হয়নি। এছাড়া আপনারা তো যেমনটা জানেন, প্রি কন্ট্রাক্টে সই করার পর ডেভিডকে অনেকটা ধরে রাখার চেষ্টা করেছিল মোহামেডান, কিন্তু শেষ পর্যন্ত ডেভিড East Bengal এর জালে ধরা দিয়েছে। তো এই ছিল East Bengal এর দলবর্ধনে দলবদলের যে সমস্ত খবর। আরও খবর পেতে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত একটা কথাই বলবো যে নোটিফিকেশান বেলটা অন অবশ্যই করবেন, যাতে পরের খবরগুলোও যাতে প্রথম সবার আগে আপনার কাছে চলে যায়। তো দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজকের মতন টাটা।